আজকে হঠাৎ করে চলে গেলাম সখীপুর সুন্দর একটি নার্সারিতে। এটার নাম হচ্ছে সম্ভবত মধুমিতা নার্সারি। এখানে আপনারা কিন্তু সখীপুরের যারা আছেন এবং কি বাইরের যারা আছেন আপনারা কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর গাছ কিনতে পারবেন। এটা কোনো বিজ্ঞাপন না, মানে আমি এখান থেকে গাছ কেনার পরে দেখছি যে এখানে গাছগুলো অনেক ভালো হয়ে থাকে। এইগুলো দেখেন গেট ফুল গাছ, মানে এই ফুলটার গাছটার সঠিক নাম আমার মনে নেই। আপনারা মানে যাদের বাসা বাড়ি নতুন তৈরি করতেছেন, আপনার নতুন বাসার গেটের মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম গাছ লাগাতে পারেন, দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনার বেগুনের চারাও পাওয়া পাওয়া যায়। মানে এখানে নার্সারিটার ভিতরে আপনারা বিভিন্ন ধরনের ফল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ পাবেন এখানে। এখানে দেখলাম গোলাপ ফুল গাছে বিভিন্ন গাছে এই ভাইটি পানি দিতেছে, মানে যে ভাইটি নার্সারিতে কাজ করে। মানে অবশ্য সময় কাটানোর জন্য মূলত চলে গেছিলাম আমি নার্সারিতে। ভাবলাম যে কোনো গাছ যদি পছন্দ হয় তাহলে তো একটা গাছ আর কি নিয়ে আসবো মানে কিনে। তো এখানে আসলে যেগুলা গাছ দেখলাম এইগুলা গাছ আসলে এখন তো শীত পড়ে গেছে, এগুলা গাছ বর্তমান আনলেও বুনলেও মানে এতটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। বিভিন্ন ধরনের গাছে কিন্তু আপনারা যদি বৃষ্টির সময় বুনতে পারেন সেগুলা গাছ কিন্তু অনেক বেশি ভালো হয়। এখানে আপনার বারো মাসে আপনার ফল গাছ পাওয়া যায় এবং কি সবেদা ফল গাছ পাওয়া যায়, অনেক ধরনের ফল গাছ এখানে পাওয়া যায়, আঙ্গুল ফল গাছ পাওয়া যায়। আপনারা যারা সখীপুরের আশপাশ আছেন আপনারাও চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারেন। আমি এইখান থেকে একটা আঙ্গুল ফল গাছ কেনা হয়েছিল, এটা আঙ্গুল ধরে নাই অবশ্যই, তার কাছে পুরো পরামর্শ নেওয়া হলো যে এগুলো আঙ্গুল কিসের জন্য ধরা হইতেছে না। উনি বললো যে পোকায় ধরছে সম্ভবত, গাছগুলোতে বিষ দিয়ে দেন তাহলে অনেক আঙ্গুল ধরবে। এখানে কিন্তু দেখেন অনেক ধরনের ফুল গাছও আছে, সুন্দর সুন্দর ফুল গাছ। এখন থেকে যারা আমার ইউটিউবের সাথে আছেন, মানে আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন আপনারা, আমি গ্রামে আছি মানে দেশে আছি অনেকদিন হয়ে গেছে, কিন্তু সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপলোড করা হয় নাই। আবার চলে যাব বাহিরে, জানতে পারবেন কোন দেশে যাই। মানে আগে তো জানেন সবাই, মানে আমার ফেসবুকে মানে ইউটিউবে যারা অ্যাড আছেন সবাই জানেন যে আমি সৌদি আরবে ছিলাম লং টাইম অনেকদিন, কিন্তু এখন একটা নতুন একটি দেশে যাব, মানে যে দেশের জন্য দেশে আসছিলাম সেই দেশে আসলে যেতে পারি নাই এবং কি কপাল খারাপ, ভাগ্য খারাপ, তার জন্য হয় নাই। ইনশাল্লাহ নতুন একটি দেশে যাব, নতুন কিছু দেখতে পারবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যে কয়দিন দেশে আছে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা যদি পাই অবশ্যই সাপোর্ট করবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাবেন।